কুয়ালালামপুরের একটি হোটেল কনফারেন্স হলে আলো ঝলমলে মঞ্চ, বাইরে বৃষ্টি, ভেতরে কূটনীতিকদের গম্ভীর মুখায়ব। মালয়েশিয়ার সামরিক সম্মেলন শেষের দিকে হঠাৎ এক ঘোষণায় জমে ওঠে সবার চোখে মুখে এক প্রকার শীতল বিস্ময়। ভারত ও যুক্তরাষ্ট্র পরবর্তী দশ বছরের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছে। এই একটি বাক্যই যেন দক্ষিণ এশিয়ার পুরো ভূরাজনৈতিক মানচিত্র বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। মঞ্চের ডানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আর বামে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের যুদ্ধ সচিব, দুজনের চোখে স্পষ্ট কৌশলগত সন্তুষ্টি। এই চুক্তি আর পাঁচটা দ্বিপাক্ষিক সামরিক চুক্তি নয়, বরং এর নেপথ্যে রয়েছে এমন এক কূটনৈতিক ধারা যা একদিকে রাশিয়ার অস্ত্র প্রভাব কমাবে, অন্যদিকে চীন পাকিস্তান জোটকে চাপে ফেলবে। তবে এর সবচেয়ে বড় প্রতিক্রিয়া বাংলাদেশের উপর। এ যেন এক নিরাপত্তার মোড়কে নজরদারির জাল। আন্তর্জাতিক সম্পর্কের বইয়ে একটা বিখ্যাত কথা আছে, বন্ধু নয় শত্রুও না, কেবল স্বার্থই চিরন্তন। এই কথা যেন হুবহু প্রযোজ্য ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের বেলায়। বারাক ওবামা থেকে শুরু করে জো বাইডেনের প্রথম দিক পর্যন্ত ভারতকে প্রধান কৌশলগত অংশীদার মনে করা হতো। কিন্তু দুই হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফায় শাসন শুরু হলে বদলে যায় দৃশ্যপট। ভারতের আশা ছিল ট্রাম্প ভারত ঘেঁষার নীতি চালিয়ে যাবেন, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। আমদানিকৃত পণ্যের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন ভারতের রপ্তানি বাণিজ্যে বড় ধাক্কা দেয়। এইচ ওয়ান বি ভিসা সীমিত করে দেওয়া হয়, কয়েকটি ভারতীয় টেক কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি হয়। যদিও দুই হাজার পঁচিশের শেষ দিকে এসে আচমকা নাটকীয় পালাবদল ঘটে এবং সেই নাটকের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে নতুন নিরাপত্তা চুক্তি। মালয়েশিয়ায় স্বাক্ষরিত এই চুক্তির অধীনে ভারত যুক্তরাষ্ট্রের নজরদারি স্যাটেলাইট, স্টারলিংক ডাটা নেটওয়ার্ক, গোয়েন্দা ডেটা শেয়ারিং প্রযুক্তি ব্যবহার করতে পারবে। যুক্তরাষ্ট্র পাবে ভারতের বেশ কয়েকটি স্ট্র্যাটেজিক লজিস্টিক ঘাঁটিতে প্রবেশাধিকার, এমনকি দক্ষিণ ভারতের কিছু সেনা ঘাঁটি পর্যন্ত। সবচেয়ে আশঙ্কার জায়গা বাংলাদেশে স্থাপিত হতে যাওয়া স্টারলিংক হাব, যা ব্যবহার করবে ভারতের গোয়েন্দা সংস্থা, কিন্তু বাংলাদেশ সামরিক বা গোয়েন্দা কার্যক্রমে এর ব্যবহার করতে পারবে না। এ যেন নিজের ঘরে বসে পরের নজরদারি সহ্য করা। ভারত যুক্তরাষ্ট্র নিরাপত্তা চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর একটি হল যৌথ অস্ত্র উৎপাদন, যা মেক ইন ইন্ডিয়া কর্মসূচির মাধ্যমে কার্যকর হচ্ছে। এই চুক্তির ফলে যুক্তরাষ্ট্র তার সামরিক প্রযুক্তি, বিশেষ করে যুদ্ধবিমান ও মিসাইল সিস্টেমের উন্নত ভার্সন ভারতকে হস্তান্তর করতে সম্মত হয়েছে। এর মাধ্যমে ভারতের সামরিক সক্ষমতা যেমন বাড়বে, তেমনি যুক্তরাষ্ট্রের জন্য এশীয় বাজারে প্রবেশের একটি নিরাপদ দরজা খুলে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই যৌথ উৎপাদনের প্রকল্পগুলো মূলত ভারতকে রাশিয়ার উপর নির্ভরশীলতা থেকে মুক্ত করতে এবং ভবিষ্যতের সম্ভাব্য চীনমুখী সংঘাতে যুক্তরাষ্ট্রের পূর্ব পরিকল্পিত কৌশলের অংশ হিসেবে ব্যবহার করা হবে। তেজাস জেট ফাইটের জন্য উন্নত ইঞ্জিন প্রযুক্তি, জ্যাভলিন অ্যান্টিট্যাঙ্ক মিসাইলের লাইসেন্স উৎপাদন ও ভারতের মাটিতে যুক্তরাষ্ট্রীয় স্ট্যান্ডার্ডের আর্মার্ড ভেহিকেল তৈরির মতো পদক্ষেপ একদিকে যেমন ভারতের প্রতিরক্ষা শিল্পে কর্মসংস্থানের সুযোগ বাড়াবে, অন্যদিকে এর রাজনৈতিক অর্থনীতি একেবারে নতুন মাত্রা পাবে। ভারত যুক্তরাষ্ট্রের নির্ভরযোগ্য অস্ত্র মিত্রে পরিণত হবে, এই বার্তা সুস্পষ্ট। কিন্তু প্রশ্ন উঠছে, এই মেক ইন ইন্ডিয়া প্রকল্প কি কেবল আত্মনির্ভরতার জন্য, নাকি এর ছায়ায় গড়ে উঠছে একটি মার্কিন নির্ভর সামরিক জোট ব্যবস্থা? এই চুক্তির ব্যাপ্তি শুধু প্রযুক্তি হস্তান্তরে সীমাবদ্ধ নয়, বরং এর মধ্য দিয়ে ভারতের প্রতিরক্ষা নীতিতে মার্কিন প্রভাব আরও গভীর হবে, যার পরোক্ষ প্রভাব পড়বে পাকিস্তান ও বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলেও। বাংলাদেশের মাটিতে স্থাপিত হতে যাওয়া স্টারলিংক রিজিওনাল হাবকে ঘিরে যে নতুন ধরনের প্রযুক্তি রাজনীতি গড়ে উঠছে, তা নিছক টেলিকমিউনিকেশন সেবার গণ্ডিতে সীমাবদ্ধ নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে এক অদৃশ্য নজরদারি নেটওয়ার্ক, যার কেন্দ্রে রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর সরাসরি প্রভাব ও যুক্তরাষ্ট্রের কৌশলগত সমর্থন। এই স্টারলিংক হাব, যেটি ঢাকার উপকণ্ঠে গড়ে তোলা হচ্ছে, একদিকে আঞ্চলিক ইন্টারনেট কাঠামোর আধুনিকীকরণে ভূমিকা রাখলেও অন্যদিকে এটি হয়ে উঠছে এমন এক প্রযুক্তিগত দুর্গ, যেখান থেকে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক গতিবিধি রিয়েল টাইমে পর্যবেক্ষণ করা সম্ভব হবে। বিশেষজ্ঞদের মতে, এটি শুধু একটি স্যাটেলাইট রিলে স্টেশন নয়, এটি একটি ডেটা গুদামঘর, যেখানে গোয়েন্দা তথ্য, সিগন্যাল, সামরিক অবস্থান, এমনকি অর্থনৈতিক গতিবিধি নিয়েও নজরদারি চালানো সম্ভব। ভারতের জন্য এই কেন্দ্র হয়ে উঠতে পারে এমন এক ফরওয়ার্ড অপারেটিং বেস, যেখান থেকে চট্টগ্রাম বন্দর, বঙ্গোপসাগরের গভীর সমুদ্র অঞ্চল, এমনকি চীনা জাহাজ চলাচল ও পাকিস্তানের বেলুচিস্তান উপকূল পর্যন্ত নজরদারি চালানো যাবে। সবচেয়ে আশঙ্কার বিষয় হল, এই নজরদারি ব্যবস্থার কেন্দ্রস্থল বাংলাদেশের ভূখণ্ডে হলেও বাংলাদেশ নিজেই এই সিস্টেমের সামরিক প্রবেশাধিকার পাবে না। এই বৈষম্যমূলক ব্যবস্থার মধ্য দিয়ে বাস্তবে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্নের মুখে পড়ছে। তথ্য প্রবাহ ও সিগন্যাল নিয়ন্ত্রণের যে আধিপত্য বর্তমান বিশ্ব রাজনীতিতে নির্ধারক হয়ে উঠছে, সেই লড়াইয়ে বাংলাদেশ যেন নিজেই হয়ে উঠছে এক পরীক্ষাগার, যেখানে সে পরীক্ষক নয়, পরীক্ষিত। বিশ্ব রাজনীতির নিরিখে এই ধরনের প্রযুক্তি নির্ভর কৌশল নতুন নয়। আফ্রিকান দেশগুলোতেও চীনের টেলিকম নেটওয়ার্ক বা রাশিয়ার সাইবার সাপোর্ট এক ধরনের মনোপলি কৌশল বাস্তবায়ন করেছে। এখন দক্ষিণ এশিয়ায় সেই ভূমিকায় অবতীর্ণ হচ্ছে ভারত, যার পেছনে যুক্তরাষ্ট্রের কৌশলগত ছায়া স্পষ্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য মূল প্রশ্ন দাঁড়ায়, তথ্য ও প্রযুক্তিগত সার্বভৌমত্ব কি অর্থনৈতিক উন্নয়নের চেয়ে কম গুরুত্বপূর্ণ? Starlink ব্যবহারের নামে আমাদের মাটিতে অন্য দেশের গোয়েন্দা ঠাঁই পায় যদি, তবে সেটি শুধু কূটনৈতিক অপমান নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নেও এক ভয়ানক ফাঁদ।
ঢাকার উত্তরে এক কূটনৈতিক মিশনে সন্ধ্যার আলো ফিকে হয়ে এসেছে। সোনালি আলো ছুঁয়ে যাচ্ছে কাচের দেয়াল। বারান্দায় দাঁড়িয়ে এক কর্মকর্তা টেলিস্কোপে চোখ রাখেন, দূরে অদৃশ্য কোনো কিছু খুঁজে পেতে চান। টেবিলের ওপর পড়ে আছে একটি রিপোর্ট। ভারতের সেনাবাহিনী নতুন Starlink ডাটা রিলে কেন্দ্র থেকে নজরদারি শুরু করেছে। তার ঠোঁটে একরকম শূন্য হাসি। চোখ মেলে বলেন, আমরা নিজের মাটিতে দাঁড়িয়ে কারো অন্য দেশের চোখে বন্দী হয়ে যাচ্ছি। এটাই কি আঞ্চলিক নেতৃত্বের পরিণতি, নাকি আগামী দিনের কৌশলগত দাসত্বের সূচনা? ভারত যুক্তরাষ্ট্রের দশ বছরের এই নিরাপত্তা চুক্তি কেবল সামরিক বা অর্থনৈতিক বিষয় নয়, এটা এক অদৃশ্য চাবি, যেটা দিয়ে খুলে যাচ্ছে দক্ষিণ এশিয়ার শক্তি সমীকরণের সব তালা। আর সেই তালা খোলার আওয়াজ বাংলাদেশের ঘরে যেন একটু বেশি প্রতিধ্বনিত হচ্ছে।